তেরোই নভেম্বর রাজ্যের ছ জায়গায় চলছে উপনির্বাচন। সকাল থেকেই ভোট পর্ব শুরু হয়ে গিয়েছে, তার মাঝে অশান্তির খবর। নৈহাটিতেও রয়েছে উপনির্বাচন, আর ভাটপাড়াতে চলল গুলি। আর তারপরেই অর্জুন সিং তিনি কি বলেছেন জানেন? বলছেন টাকার ভাগ নাকি অভিষেকের কাছে। নৈহাটিতে বিধানসভা উপনির্বাচনের দিন বুধবার তেরোই নভেম্বর ভাটপাড়ায় সাত সকালে চলল গুলি। দুষ্কৃতীদের খুব কাছ থেকে হামলার শেষ হয়ে গেলেন তৃণমূলের বুথ সভাপতি অশোক সাউ। বুধবার সকালে তিনি যখন বাজারে বের হন তখন তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। এ বিষয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, এই ঘটনায় পুলিশ ও তৃণমূলের প্রত্যক্ষ যোগ রয়েছে। অর্জুনের দাবি, এই অশোক সাউয়ের উপর দুবছর আগেও হামলা হয়েছিল। বিধায়ক সোমনাথ শ্যামকে লোহাচোর বলে উল্লেখ করে বলেন অর্জুন সিং, পার্থ ভৌমিক সোমনাথ শ্যামদের নির্দেশে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ টাকার বিনিময়ে দুষ্কৃতীদের প্রোটেকশন দেয়। এই রেট হলো দশ হাজার পনেরো হাজার টাকা। সেই টাকা আবার পার্থ ভৌমিক পাঠিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। অর্জুন সিং এর এই বিস্ফোরক অভিযোগ ঘিরে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। কি বলছেন অর্জুন সিং, শোনাবো আপনাদের।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের রেটটা হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা। পার্টির তরফ থেকে পার্থ ভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে, ওই ক্রিমিনালের যত টাকা তোলার সেটা ওদের ভাগ বটোয়ারা হয়। এই যে আজকে গুলিটা চললো, ঠাকুর করুক বেঁচে যাক, যেই হোক, শত্রু হোক বন্ধু হোক, কিন্তু এই ছেলেটা অশোক সাউ দু বছর আগে যারা আজকে ওকে গুলি মারলো, একটা মাস লিঞ্চিং হয়েছিল অজয় প্রসাদ বলে, তখন এই লোহাচোর সোমনাথ শ্যাম বলেছিল কি আমার একটা আঙুল ভেঙে গেছে, যখন পাবলিক ওকে পিটিয়ে মেরেছিল, মনে আছে তো? বলেছিল আমার একটা আঙুল ভেঙে গেল। সেই লোহাচোরের ওই আকাশের ভাই সুজন প্লাস টিপুয়া সোনুয়া রাজ পান্ডে, যে মনোজ পান্ডের নিজের ভাগনা, এরা ওখানে J J I jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়ার জুট মিলেরই একটা অংশ আছে, ওখানে জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে আছে। সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে, এক ঘন্টা দু ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গায় ক্যামেরা লাগানো আছে। কুড়ি মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। দু বছর দেড় বছর আগে আমার মনে আছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভৌমিক আশীর্বাদ নিয়ে। পার্থভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থভৌমিক কাছে পৌঁছায়, পার্থভৌমিক ওখান থেকে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল congress আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
ভোটে ভোটের দিন ভোটের দিন কেন করলো করলো ভোটে ভোট প্রচুর।
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে যায়। একসঙ্গে টাকা নিয়ে আর গুন্ডাকে প্রোটেকশন পুলিশ, এই ব্যারাকপুর পুলিশ কমিশনার পশ্চিম বাংলার মধ্যেই হয়, আর কোথাও হয় না। পুলিশ টাকা খায় এটা সবাই জানে, কিন্তু পুলিশ টাকা খেয়ে একটা লেভেল অব্দি ক্রিমিনালকে কিন্তু জেলের মধ্যে রাখতে চায়। কিন্তু ফার্স্ট পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশনটাকে কোন জায়গায় চলে গেছে, পুলিশ মন্ত্রী হাতে পুলিশ নেই, পুলিশ মন্ত্রী গুন্ডাদেরকে বাঁচাবার জন্যে পুলিশ কমিশনার অভয়া কাণ্ডে আপনারা শুনেছেন ক্রিমিনালদেরকে এ দেয়, প্রোটেকশন দেয়, সেইখানে আপনি কি আশা করতে পারেন?
আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ায় ভাটপাড়াতে। এদিন সাত সকাল বেলাতে, মানে উপনির্বাচনের সাত সকাল বেলাতে এই ঘটনা ঘটে। পরে তাকে হাসপাতালে মৃত্যু হয় অশোক সাউয়ের। স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা মানে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে আর একটা ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোন রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে পাবো, ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো। যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোম?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ও টার্গেট ছিল ও টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে
যারা মারা
হ্যাঁ দাদা, আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল তারা? কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ যা হলো কি, আমি মাথা নিচে করে করে নিয়ে।
এ বিষয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিককে জিজ্ঞাসা করা হলো, তিনি জানান এ বিষয়ে পুলিশ কমিশনারের সঙ্গে ইতিমধ্যেই তার কথা হয়েছে, একজন চিহ্নিত হয়েছে। পার্থ ভৌমিক কি বলেছেন শোনাব আপনাদের।
मैं पुलिस कमिश्नर को बोला हूँ, ऑलरेडी वन मैन आइडेंटिफाई हुआ है, देखना है पुलिस क्या करता है।
এই ঘটনাকে কেন্দ্র করে এসপি অলোক রাজুরিয়া তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বোমও চার্জ করে। যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি দু হাজার তেইশে একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয় তার ছোট।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।